নমস্কার, আমি কৃত্তিবাস, আপনারা দেখছেন খবর বাংলা। এই মুহূর্তের বড় খবর নিয়ে এলাম। ভারতের ফিরলেন BSF জওয়ান পূর্নম সাউ। একেবারে ভারতের চাপে মাথা নত করতে ভারতের চাপে মাথা নত করতে হলো পাকিস্তানকে। ভুল করে সীমান্ত পার করে পাক সীমান্তে ঢুকে পড়েছিলেন ভারতের BSF জওয়ান পূর্নম সাউ। ভারত পাক অশান্তির আবহে তাকে গ্রেপ্তার করে পাকিস্তান রেঞ্জার্স। তারপর থেকে পাক সেনার হাতে বন্দী ছিলেন পূর্ণম। তারপর দেশে ফেরা নিয়ে দুশ্চিন্তা ছিল গোটা দেশে, দুশ্চিন্তায় ছিল গোটা দেশ। সোমবার দু দেশের সংঘর্ষ বিরতির পরে পূর্ণমের দেশে ফেরা নিয়ে ফের আশার আলো দেখতে শুরু করে দেশবাসী। অবশেষে আজ বুধবার সকালে খবর এলো, মুক্তি পেলেন পূর্নম সাউ, মুক্তি পেলেন পূর্নম সাউ। একেবারে বড় খবর, একেবারে বড় খবর। ভারতের চাপে মাথা নত করলো পাকিস্তান, ভারতের চাপে মাথা নত করলো পাকিস্তান, ভারতের চাপে মাথা নত করলো পাকিস্তান। ফিরলেন BSF জওয়ান পূর্নম সাউ, ভারতে ফিরলেন BSF জওয়ান পূর্নম সাউ। এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রাখছি, এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রাখছি। ভুল করে সীমান্ত পার করে পাক সীমান্তে ঢুকে পড়েছিলেন ভারতের BSF জওয়ান পূর্নম সাউ। ভুল করে পাক সীমান্তে ঢুকে পড়েছিলেন ভারতের BSF জওয়ান পূর্ণম আবহে তাকে গ্রেপ্তার করে পাকিস্তান রেঞ্জার। তারপর থেকে পাক সেনার হাতে বন্দী ছিলেন পূর্ণম। তার দেশে ফেরা নিয়ে দুশ্চিন্তা ছিল গোটা দেশ। সোমবার দুদেশের সংঘর্ষ বিরতির পরে পূর্ণমের দেশে ফেরা নিয়ে ফের আশার আলো জাগে দেখতে শুরু করে দেশবাসী। অবশেষে আজ বুধবার সকালে মুক্তি পেল পূর্নম সাউ।
সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রতিম, আমরা কথা বলে নেব। প্রতিম, একেবারে যে ছবি উঠে আসে, অর্থাৎ প্রায় দীর্ঘদিন হলো পূর্নম সাউ পাকিস্তানে বন্দী ছিল এবং আজকে ছাড়া পেয়েছে, অর্থাৎ মুক্তি পেল, ভারতের চাপে মুক্তি পেল। কি খবর আসছে, তাদের পরিবারের লোকজন কি জানাচ্ছে, কতটা খুশির আমেজ রয়েছে এই মুহূর্তে, কি বলবেন?
একদমই দেখো, আমি এই মুহূর্তে আছি রিষড়ার 13 নম্বর ওয়ার্ডে পূর্ণামের যে বাড়ি, সেই বাড়ির সামনে আছি এবং সেই বাড়ির ছবিটা একটু দেখাতে বলবো। সেই বাড়িতে ইতিমধ্যেই কিন্তু একটা খুশির আমেজ আছে এবং তাকে পূর্ণামকে কিন্তু আজকে সকালেই ছাড়া হয়েছে। ইতিমধ্যে সে দিল্লিতে আছে, সেখানেই তার মেডিকেল টেস্ট হবে এবং তারপরে কিন্তু তাকে সেখান থেকে বাড়ি ফেরার কথা রয়েছে। সকাল থেকেই কিন্তু এই বাড়িতে মিষ্টিমুখ করানো হচ্ছে এবং স্বাভাবিকভাবেই তাদের যে খুশির কান্না তা কিন্তু তাদের চোখের জলেই প্রমাণ পাচ্ছে এবং সাধারণভাবেই তারা খুশি। 21 দিন পার হয়ে গিয়েছিল যুদ্ধ পরিস্থিতি, একদম যুদ্ধ পরিস্থিতির পরেও তাকে যে ছাড়া হচ্ছে, তারা পরিবারও হয়তো কখনো কল্পনা করতে পারেনি যে এই পরিস্থিতিতে পূর্ণামকে হয়তো ছাড়া হবে, কিন্তু স্বাভাবিকভাবে আজকে পূর্ণামকে ছাড়ার খবর পাওয়ার পর থেকে পরিবারের মধ্যে একটা কিন্তু আনন্দের মেজাজ, যেন একটা উৎসব নেমে এসেছে। একদম কিছুক্ষণ আগেও যে ছবি দেখাচ্ছিলাম, বাড়ির ছবিটা একটু দেখাতে বলবো, বাড়ির ভেতরে একটু যাবো, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। এই ইতিমধ্যেই তার স্ত্রী, পূর্ণামের স্ত্রী রজনী
একেবারে প্রীতম, তুমি বাড়ির বাইরে থেকো, নেটওয়ার্কের সমস্যা হতে পারে, তুমি বাড়ির বাইরেই থেকো এবং বিস্তারিত আমাদেরকে জানাবার চেষ্টা করো।
मेरी आवाज क्लियर आ नहीं रहा था, मेरा भी खराब हो गया था, ठीक सुनाई नहीं
और क्या
सर हमको कुछ भी नहीं पता है, वो कुछ भी नहीं पता है।
बीएसएफ हेडक्वार्टर से कोई फोन आया था क्या?
हाँ, वहाँ से दिल्ली से भी आया था, उनके सीओ साहब भी किए थे, डीसी सर किए थे, माने जितने हाई लेवल सर है सभी को फोन किया।
आज 23 दिन हुआ, इतना इंतजार किया आपने।
हाँ, क्या बताएं, एक्सप्लेन नहीं कर पा रहे हैं कि कितना खुशी हो रहा है सर।
आपका सिंदूर तो वापस आ गया।
एकदम।
हाँ? क्या बोलना चाहेंगे प्रधानमंत्री को या मुख्यमंत्री को?
देखिए, हाथ जोड़ के यही निवेदन है कि आज पूरी देश इनके साथ खड़ी थी, पूरी जनता इनके साथ थी, हमारे चेयरमैन वो यहाँ हमारे इंडिया वापस आए हैं, तो सबको दिल से धन्यवाद कि सबको मेरे लिए खड़े हुए, मेरे बारे में सोचे आप लोग, बहुत बहुत thank you आप लोग।
जय हिंद भी बोलना चाहिए क्या आज के दिन?
हाँ हाँ हाँ, जय हिंद, जय भारत।
জয় হিন্দ বলো।
और हिंदुस्तान हमारा अमर था, अमर है और अमर रहेगा।
দিদি, উৎকণ্ঠা কাটিয়ে কেমন লাগছে আজ এই খবরটা শুনলেন?
सर थोड़ा वो दे दो, बाहर से आना बहुत चक्कर थोड़ा देर बाद थोड़ा देर बाद आते हैं।
হ্যাঁ, নেই নেই, দিদি কেমন লাগছে? একটু লাইভ আছে। হ্যাঁ, একটুখানি দিদি লাইভে আছে, কেমন লাগছে বলুন? বসুন। হ্যাঁ।
আর এটার জন্য আমরা অপেক্ষা করছিলাম कब वो आएंगे, और आज सच में आज दिन आ गया। मोदी जी है तो सब हर संभव हर चीज पॉसिबल है, ये चीज अब मान के चलना है कि मोदी जी है। और।
फोन किया था जरूर।
ইতিমধ্যেই তার বাড়িতে আছি এবং যে ছবি দেখাতে বলবো ইতিমধ্যে একদম সেই ছবি দেখাতে বলবো, তার স্ত্রী, একদম পূর্ণমের স্ত্রী এখানে এসেছেন। দীর্ঘক্ষণ তিনি একটু বাইরে গেছিলেন, তিনি আবার এসেছেন এবং যার ছবি তার বাড়িতে দীর্ঘদিন পরে পূর্ণমের বাড়ি ফেরার যে খবর, সেই খবর কিন্তু তারা পেয়েছেন এবং স্বাভাবিকভাবেই তারা কিন্তু খুশি। বৃষ্টির মধ্যেই পাড়ার মধ্যে যে মিষ্টি মুখ, সেই মিষ্টি মুখের উৎসবও কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে এবং পাড়া প্রতিবেশী সমেত তার যে পরিবার সবাই কিন্তু তারা খুশির আমেজের মধ্যে।
প্রীতম, আরেকটা বিষয়ের দিকে নজর রাখার চেষ্টা করবো, যেভাবে বাড়ির লোকজন খুশি, পাড়ার প্রতিবেশী, ভারতের এই যে সিন্দুর অপারেশন হলো, দীর্ঘ 20 দিন পাকিস্তানের কাছে বন্দী ছিল ভারতের এই জওয়ান, তারপর ফিরে এলো, পাড়ার প্রতিবেশীর মধ্যে কতটা উচ্ছ্বাস রয়েছে এবং ভারত সরকারের যে এই জয়ের জন্য কি বলছেন তারা? মাফ করবেন, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমি আবারও সেই খবরের দিকে নজর রাখবো। ভারতে ফিরলেন BSF জওয়ান পূর্নম সাউ, একেবারে বড় খবর। আবারও বলবো, সেই ছবি একবার দেখাতে পিসিআরকে বলবো, ভারতের জওয়ান পূর্নম সাউ, একেবারে এই মুহূর্তের বড় খবর, BIG BREAKING বলা যেতে পারে, বড় খবর। ভুল করে সীমান্ত পার করে পাক সীমান্তে ঢুকে পড়েছিলেন ভারতের BSF জওয়ান পূর্নম সাউ। ভারত পাক অশান্তির আবহে তাকে গ্রেপ্তার করা হয় পাকিস্তানি রেঞ্জার্স। তারপর থেকে পাক সেনার হাতেই বন্দী ছিলেন পূর্ণম। তার দেশে ফেরা নিয়ে দুশ্চিন্তায় ছিল গোটা দেশ। সোমবার দুই দেশের সংঘর্ষ বিরতির পরে পূর্ণমের দেশে ফেরা নিয়ে ফের আশার আলো দেখতে শুরু করে দেশবাসী। অবশেষে আজ বুধবার খবর এলো, মুক্তি পেলেন পূর্নম সাউ। আছি আপনাদেরকে খবর বাংলার পর্দায়, একেবারে খুশির আমেজ রয়েছে। দীর্ঘ 20 দিন পর নিজের বাড়িতে ফিরেছেন, মিষ্টি মুখ করাচ্ছেন, বাড়ির সকলকে মিষ্টি মুখ করাচ্ছেন, পাড়ার প্রতিবেশীরা খুশি, সারা ভারতবর্ষ কিন্তু খুশির আমেজ রয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু এই মুহূর্তে খুশির আমেজ রয়েছে। দীর্ঘ 20 দিন পাকিস্তানে বন্দী ছিলেন ভারতের BSF পূর্নম সাউ, বাড়ি ফিরে এসছেন আজকে এবং বাড়িতে যে ছবি আপনারা দেখছেন, একেবারে মিষ্টি মুখ করানো হচ্ছে পাড়ার প্রতিবেশী এবং যে ঘরের পরিবারের লোকজন একত্রিত হয়ে একসাথে মিষ্টি মুখ করছেন।
চলে যাবো পরের খবরে, গুরুত্বপূর্ণ খবর দিকে নজর। পাকিস্তান ভেঙে বালুচিস্তানের স্বাধীনতা ঘোষণা। এই মুহূর্তের আরেকটি বড় খবর, পাকিস্তান ভেঙে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা। ভারত পাকিস্তানের মধ্যে চলমান সাময়িক উত্তেজনার মধ্যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে বালুচিস্তান। বিখ্যাত সাহিত্যিক মীর ইয়ার বালুচ সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাধীনতা ঘোষণা করে লেখেন, ভারতের উচিত স্বাধীন বালুচিস্তানকে স্বীকৃতি দেওয়া। এছাড়া জাতিসংঘের কাছেও স্বাধীন বালুচিস্তানের স্বীকৃতি চেয়েছেন তিনি। এক্স হ্যান্ডেলে বালুচ লিবারেশন আর্মির একটি ভিডিও শেয়ার করে মিম লেখেন, আমরা স্বাধীনতা নিয়েছি, ছিনিয়ে নিয়েছি। ভারতের কাছে আবেদন, দিল্লিতে স্বাধীন বালুচিস্তানের দূতাবাস স্থাপনের অনুমতি দেওয়া হোক। জাতিসংঘের কাছেও আমরা আবেদন জানাই, আমাদের স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। সেই সঙ্গে শান্তি রক্ষা বাহিনী পাঠিয়ে পাক সেনাকে হাঁটানো হোক। একেবারে বড় খবরের দিকে নজর রাখছি। মীর আরব জানিয়েছেন, দ্রুতই স্বাধীন বালুচিস্তানের সরকার গঠিত হবে। দ্রুত অর্থাৎ খুব তাড়াতাড়ি স্বাধীন বালুচিস্তানের সরকার গঠিত হবে, তাই তার আগে প্রশাসন থেকে সরে যেতে হবে অবালুচদের। ক্যাবিনেট বালুচ মহিলাদের স্বাধীন প্রতিনিধিত্ব থাকবেন। বন্ধু রাষ্ট্রগুলি নেতাদের আমন্ত্রণ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে স্বাধীন বালুচিস্তান। একেবারে বড় খবরের দিকে নজর রাখছি। ভারত পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার মধ্যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে বালুচিস্তান। চলমান ভারত পাকিস্তান চলমান সামরিক উত্তেজনার মধ্যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে বালুচিস্তান। বিখ্যাত সাহিত্যিক মীর ইয়ার বালুচ সামাজিক যোগাযোগের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা দিয়ে লেখেন, ভারতের উচিত স্বাধীন বালুচিস্তানকে স্বীকৃতি দেওয়া। এছাড়াও জাতিসংঘের কাছেও স্বাধীন বালুচিস্তানের স্বীকৃতি চেয়েছেন। এক্স হ্যান্ডেলে বালুচ লিবারেশন আর্মির একটি ভিডিও শেয়ার করে মীর লেখেন, আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি। একেবারে বড় খবর, আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি। ভারতের কাছে আবেদন, দিল্লিতে স্বাধীন বালুচিস্তানের দূতাবাস স্থাপনে অনুমতি দেওয়া হোক। ভারতের কাছে আবেদন, দিল্লিতে স্বাধীন বালুচিস্তানের দূতাবাস স্থাপনের অনুমতি দেওয়া হোক। জাতিসংঘের কাছেও আমরা আবেদন জানাই, আমাদের স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। জাতিসংঘের কাছেও আমরা আবেদন জানাই, আমাদের স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। সেই সঙ্গে শক্তি রক্ষা বাহিনী পাঠিয়ে পাক সেনাকে হাঁটানো হোক। সেই সঙ্গে শক্তি রক্ষা বাহিনী পাঠিয়ে পাক সেনাকে হাঁটানো হোক। মীর আরও জানিয়েছেন, দ্রুত রাষ্ট্রীয় বালুচিস্তানের সরকার গঠিত হবে। দ্রুত স্বাধীন বালুচিস্তানের সরকার গঠিত হবে। তার আগে প্রশাসন থেকে সরে যেতে হবে অবালুচদের। তার আগে প্রশাসন থেকে সরে যেতে হবে অবালুচদের। ক্যাবিনেট বালুচ মহিলাদের প্রতিনিধিত্ব থাকবে। ক্যাবিনেটে বালুচ মহিলাদের প্রতিনিধিত্ব থাকবে। বন্ধু রাষ্ট্রগুলি নেতাদের আমন্ত্রণ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে স্বাধীন বালুচিস্তান। একেবারে বড় খবরের দিকে নজর রাখছি। ভারত পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার মধ্যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে বালুচিস্তান। স্বাধীনতার ঘোষণা করেছে বালুচিস্তান। ভারত পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার মধ্যেই স্বাধীনতার ঘোষণা করেছে বালুচিস্তান। বিখ্যাত সাহিত্যিক মীর ইয়াচ বালুচ সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাধীনতার ঘোষণা দিয়ে লেখেন, ভারতের উচিত স্বাধীন বালুচিস্তানকে স্বীকৃতি দেওয়া। এছাড়া জাতিসংঘের কাছেও স্বাধীন বালুচিস্তানের স্বীকৃতি চেয়েছেন তিনি। এক্স হ্যান্ডেলে বালুচ লিবারেশন আর্মির একটি ভিডিও শেয়ার করে মীর লেখেন, আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি, ভারতের কাছে আবেদন, দিল্লিতে স্বাধীন বালুচিস্তানের দূতাবাস স্থাপনের অনুমতি দেওয়া হোক। জাতিসংঘের কাছেও আমরা আবেদন জানাই আমাদের স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। সেই সঙ্গে শক্তি রক্ষা বাহিনী পাঠিয়ে পাক সেনাকে হাঁটানো হোক। মীর আরও জানিয়েছেন, দ্রুত স্বাধীন বালুচিস্তানের সরকার গঠিত হবে। দ্রুত স্বাধীন বালুচিস্তানে সরকার গঠিত হবে। তাই তার আগে প্রশাসন থেকে দূরে সরে যেতে হবে অবালুচদের। ক্যাবিনেটে বালুচ আর্মিদের প্রতিনিধিত্ব থাকবে। ক্যাবিনেটে বালুচ আর্মিদের প্রতিনিধিত্ব থাকবে। বন্ধু রাষ্ট্রগুলি নেতাদের আমন্ত্রণ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে স্বাধীন বালুচিস্তান। এদিকে বালুচ লিবারেশন আর্মি দাবি, বালুচ ভূখণ্ডের 30% তারা দখল করতে পেরেছে। বালুচ ভূখণ্ডের 30% তারা দখল করতে পেরেছে। বালুচ লিবারেশন আর্মি দাবি, বালুচ ভূখণ্ডের 30% তারা দখল করতে পেরেছে। এর আগে গত বুধবার 7ই মে পাকিস্তান সেনার ওপর হামলা চালায় বালুচ লিবারেশন আর্মি। এতে অত্যন্ত 12 জন সেনার মৃত্যু হয়। তাদের মধ্যে ছিলেন special operation commander Tahir Imran, Subedar Umar Rauf. গুরুত্বপূর্ণ খবরগুলি এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।